উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করে যে রব্বুল ইজ্জাত আহকামুল হাকিমিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমার দিন, পবিত্র জামাদিউচ্ছানীর চতুর্থ জুমার মধ্যে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, নবীজির উপরে দরুদ শরীফ পড়ার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করার সেই তৌফিকটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া তান সকলে জবানটাকে খুলে সকলে বলে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালাম জানাই আকায়ে মাহবুব হুদা সরকারে দো জাহান নূরে মুজাসসাম শাফিউল মুজনবিন আনিসিল গরিবিন আফতাবে নবুয়াত শাহিন শাহ রিসালাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আল্লাহ কবুল করক, সকলে বলি আমিন। আর একটু জোরে বলেন না আমিন। বাবারা, আজকের খুতবার আলোচ্য বিষয় হয়েছেন পাড়া প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা। গত জুমায় আলোচনা ছিল সন্তানের হক, আজকের জুমায় আলোচনা হচ্ছে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের হক। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের পাড়া প্রতিবেশী আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?